ফ্লেমিং ঘটনা সংশ্লিষ্ট পুলিশ বিভাগকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে এবং ভিকটিমের প্রতি দোষারোপ বন্ধ করে পুলিশ ও প্রশাসনের আচরণের স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। দুই নম্বর দাবি, টঙ্গী মসজিদের খতিবকে অপহরণের স্বচ্ছ তদন্ত, অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির নিশ্চিত শাস্তি নিশ্চিত করতে হবে। তিন নম্বর, রাষ্ট্রীয় পর্যায়ে কাঠামোগত ইসলাম বিদ্বেষী ও ইসলাম বিদ্বেষী আচরণ রোধে একটি জাতীয় নীতি ও কর্ম পরিকল্পনা প্রণয়ন করতে হবে। মুসলিম নারীর সম্মান ও নিরাপত্তা রক্ষায় সুনির্দিষ্ট নীতিমালা রক্ষা ব্যবস্থা সহ আইনি গঠন করতে হবে। ইসলাম বিদ্বেষী বিরোধী কর্মকাণ্ডে অগ্রণী যে ইমাম, সক্রিয় নাগরিক ও সংগঠনগুলো লড়াই করেছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে প্রশাসনকে। সর্বশেষ এই সমস্ত অপরাধের মূল হোতা উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকন এর সমস্ত কার্যক্রম বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। আজকের সমাবেশ থেকে আমরা ডক্টর ইউনূস, আপনাকে মুসলিম তৌহিদি জনতা রক্ত দিয়ে বসিয়েছে, আপনাকে কোন ইসকনের পাহারাদার হিসাবে বসানো হয় নাই, আপনাকে রয়ের পাহারাদার হিসাবে বসানো হয় নাই, আপনাকে ইন্ডিয়ান, আপনাকে আমেরিকার এজেন্ডার হিসাবে এখানে বসানো হয় নাই। সুতরাং আপনি এই দেশে যদি বসবাস করতে হয় তাহলে ইসকনকে নিষিদ্ধ করে বসবাস করতে হবে। এ পর্যায়ে।